সবাইকে আমাদের সবুজ সংঘের তরফ থেকে এবং সর্বোপরি আমাদের যে ওয়ার্কফোর্স, অর্থাৎ
বৃহস্পতিবার বহরমপুরের রবীন্দ্র সদনে এক বেসরকারি ফাইন্যান্স সংস্থার উদ্যোগে মহিলাদের স্বনির্ভরতা নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিনশো জন মহিলা এতে অংশগ্রহণ করেন। সভায় স্বনির্ভরতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়, পাশাপাশি মহিলাদের হাতে তৈরি সামগ্রী প্রদর্শনের জন্য রবীন্দ্র সদনের পাশে পাঁচটি স্টল বসানো হয়। এখানে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা নিজেদের তৈরি বিভিন্ন পণ্য তুলে ধরে। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল মহিলাদের আর্থিক স্বাধীনতার পথ দেখানো ও আত্মবিশ্বাস বাড়ানো।
अ, ये एक एल एन टी फाइनेंस का एक प्रोग्राम है under digital and financial inclusion। हमारा एक मैस्कॉट है डिजिटल सखी, उस प्रोग्राम का स्टेक होल्डर वर्कशॉप था। हमने ये प्रोग्राम मुर्शिदाबाद में दो हज़ार तेईस में शुरू किया था और उसका दो साल अभी इस मार्च में ख़त्म हो जाएगा। तो एक वर्कशॉप ऑर्गेनाइज़ किया था जहाँ पे हमारी सारी हंड्रेड डिजिटल सखीज़ और जितने भी विमेन एंटरप्रेन्योर्स हैं उनको हमने साथ में बुलाकर उनके साथ ट्रेनिंग की।
महिलाओं को पैर में खड़ा करने के लिए ये प्रोग्राम है, कितना चल रहा है, कैसे चल रहा है, क्या आप बता रहे हैं?
अ, हम अ, हमने ये प्रोग्राम शुरू किया था दो हज़ार सत्रह में और हमने नौ राज्यों में उसको हमने स्प्रेड किया है। अगर आप जितने भी राज्यों में हमने पहले इसका काम किया है, अगर आप देखोगे तो डिजिटल अडॉप्शन जो है वो निन्यानवे परसेंट बढ़ गया है। अगर आप वुमेन का इनकम देखोगे, बहुत सारी महिलाएं ऐसी हैं जिन्होंने अपना खुद का बिजनेस शुरू किया है, जिनका जो मंथली इनकम जो पाँच हज़ार से कम था, अभी कई राज्यों में वो चौदह हज़ार हो गया है। तो ये जब हम करते हैं, जब हम उनको डिजिटल और फाइनेंशियल लिटरेसी देते हैं, उनको उनके जो उद्योग करना है उस पर हम जब ट्रेन करते हैं, इससे हम उनको इतना केपेबल बनाते हैं कि वो अपने पैरों पर खड़ा खड़े हो सके। और जब खड़ा होना बोलते हैं तो वो फाइनेंशियल एक इंडिपेंडेंस आ जाता है उनमें, और उनके साथ उनको ये भी पावर मिलती है कि अपने जो बच्चे हैं उनके लिए भी वो कुछ कर सकते
क्या नाम?
हैं। मेरा नाम अपूर्वा राठौड़ है, मैं एल एन टी फाइनेंस के साथ हूँ। मैं वहाँ पे एक कंपनी सेक्रेटरी और चीफ सस्टेनेबिलिटी ऑफिसर हूँ। Thank you.
দেখুন, আমরা জানি আমাদের বিশেষ করে এই মুর্শিদাবাদ জেলা, এটা পিছিয়ে পড়া অনেকগুলো জেলার মধ্যে এটা অন্যতম। তারপরে আন্তর্জাতিক বর্ডার তো আছেই। তো আমরা দেখেছিলাম যে এখানে মাইনরিটিস ডমিনেটেড যে এরিয়া, সেখানকার মহিলাদের স্বনির্ভর করা, মহিলাদেরকে তাদেরকে এম্পাওয়ার করাটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমরা এই ডিজিটাল সখী একটা প্রজেক্ট আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। ডিজিটাল সখী প্রজেক্ট আমরা শুরু করেছিলাম, যার মাধ্যম দিয়ে মহিলাদেরকে আমরা খুঁজে বার করার চেষ্টা করেছিলাম যে কতজন মহিলা তারা নিজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, নিজেরা তাদের রুজি রোজগারের মাধ্যম দিয়ে তাদের মানে স্বনির্ভর করে তুলতে পারে। তো সেই ক্ষেত্রে তাদেরকে প্রথমত তাদেরকে ডিজিটাল লিটারেসি, ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের আমরা তাদেরকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে শেখাবার চেষ্টা করেছি। কিছু মহিলা তাদেরকে এন্টারপ্রেনিয়ার ডেভেলপমেন্টের ট্রেনিং দিয়েছি এবং ট্রেনিং দেওয়ার পরে তাদের দক্ষতা অনুযায়ী তাদের বিজনেসটা যাতে আরও বড় করতে পারে, সেই বড় করার ক্ষেত্রে প্রধান যে বিষয়টা হিসেব নিকেশ রাখা, বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে তাদেরকে যুক্ত করানো এবং সেই সঙ্গে সঙ্গে প্রাথমিকভাবে কিছু মূলধন এবং সেই সঙ্গে সঙ্গে ব্যবসার ক্ষেত্রে যে আনুষঙ্গিক যে ইম্পর্ট্যান্ট যে সরঞ্জাম যেগুলোকে দরকার হয় ট্রেনিংয়ের পরে তাদেরকেও আমরা সেক্ষেত্রে দিয়েছি এবং প্রতিনিয়ত তাদেরকে আমরা মনিটর করছি, তাদেরকে অ্যাডভান্স ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি যাতে তারা প্রকৃতপক্ষে একটা মানে পূর্ণাঙ্গ মহিলা উদ্যোক্তা হয়ে উঠতে পারে।
অন্যান্য কথা বলতে গলা ভারী হয়ে যাচ্ছে, কতটা ভালো লাগছে যে এরকম।
দেখুন, সবটাই এটা একটা মানুষ, আমরা কিন্তু আবেগপ্রবণ। যখন আমরা নিজেদের সফলতাতে পৌঁছই এবং যখন তাদের যে এতদিনের চাপা যে ইচ্ছে যেটা ছিল, যখন সেটা ইচ্ছেটা পূরণ হয়, তখন মানুষ তখন একটু আবেগপ্রবণ হয়ে ওঠে। তো তারা যখন তাদের নিজেদের কথাটা এই সবার সামনে এত বড় প্ল্যাটফর্মে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এত আন্তর্জাতিক যে সমস্ত লোকেরা বিভিন্ন রাজ্যের অর্থাৎ মহারাষ্ট্র বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষজন যারা এসছে, তাদের সামনে যখন নিজের কথাটা যখন বলতে পেরেছে তখন একটু আবেগপ্রবণ হয়েছে, গলা ভারী হয়ে এসছে। এটা একটা খুবই শুভ লক্ষণ এবং তাদের মধ্যে যে একটা কনফিডেন্স তৈরি হয়েছে সেটা দেখে আমরা বুঝতে পেরেছি। আমার নাম শ্রী অংশুমান দাস, আমি সবুজ সংঘ এই যে যে সিএসও যেটা এনজিও তার সেক্রেটারি এবং ডিরেক্টর।